ইরানের হামলা ইস্যুতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক হুমকির পরই সুর নরম করে অবস্থান বদলালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্পকে হুঁশিয়ারি দেওয়ার বিষয়টি প্রকাশ করেছেন খোদ প্রেসিডেন্ট পুতিন।
Вот здесь я сейчас не буду вдаваться в детали, мы все понимаем, о чем идет речь.
শুক্রবার সেন্ট পিটার্সবার্গে ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামে যোগ দিয়ে তিনি সাফ জানিয়ে দেন, ইরানের পরমাণু অস্ত্র থাকার কোনো প্রমাণ রাশিয়া ও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার কাছে নেই।
Обогащение, с одной стороны, его право на это, его право на
বলেন, শান্তিপূর্ণ কর্মসূচির উদ্দেশ্যে পারমাণবিক প্রযুক্তি ব্যবহারের অধিকার ইরানের রয়েছে, আর এতে পূর্ণ সমর্থন রয়েছে রাশিয়ার।
мирный атом, энергетику, с другой стороны, чем настаивает Израиль, обеспечение его безопасности.
এ ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে কথা বলেছেন বলেও জানান রুশ প্রেসিডেন্ট।
Здесь точно можно найти приемлемое решение, на мой взгляд, как для одной, так и для другой страны.
হামলা নয়, ইরান ইসরায়েল সংঘাতে রক্তপাত এড়াতে কূটনৈতিক আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন তিনি।
И страны и глобального юга, и тем более страны региона, безусловно, могут в положительном смысле повлиять на этот процесс, на поиск этого решения.
একই সাথে ইরানের বুশেহর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে হামলা না চালাতেও ইসরায়েলকে সতর্ক করে দিয়েছেন রুশ President Vladimir Putin.
На мой взгляд, как ненадежность России как союзника.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আমি জোরালোভাবে জানিয়ে দিয়েছি, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি চালানোর অধিকার রয়েছে।
Не проводить. Помогут они выбрать
আমরা ইরানের বুশেহরে একটি পারমাণবিক চুল্লি তৈরি করেছি। আমরা আরও দুটি পারমাণবিক চুল্লি নির্মাণের চুক্তি সই করেছি।
И мы защищаем право Ирана на
জটিল পরিস্থিতি সত্ত্বেও আমরা কাজ চালিয়ে যাচ্ছি। সেখানে আমাদের এখনও 200-রও বেশি রুশ বিশেষজ্ঞ কাজ করছে।
на слова, деле. Что это значит?
তাই বুশেহরে আমরা আমাদের কর্মীদের নিরাপত্তার অনুরোধ জানিয়েছি এবং নেতানিয়াহু ও ট্রাম্প আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন সেখানে হামলা না চালানোর।
Сотрудников атомного